হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল একটু ক্যানবেরিজ আর মুসলি মুসলি নিয়ে চলে এসেছি। সোনামাকে ঘুম থেকে তুলে দিয়ে দেখো ওকে একটু ব্রেকফাস্ট করিয়ে স্কুলে পাঠাচ্ছি। আজকে টাইমিং কম, তাই একটু মুসলি খেয়ে যাচ্ছে। এই মিষ্টি মুখটা দেখে নাও আর দুটো করে সবাই হামি দিয়ে দাও। তারপর রেডি করে দিয়েছি ওকে স্কুলের জন্য, ওর পারফরমেন্স আছে। আর একটু মুডটা অফ হয়েছে, কারণ সেজেগুজে নাকি I card পরা যায় না, I card পরতে হয়েছে তাই জন্য। আর দেখো এখানে একটু আসতে বলেছিলাম, এসেছিলো অল্প সময়ের জন্য। তারপরে স্কুলে চলে গেছিলাম দুজনে মিলে মেয়েদেরকে আনতে। এখানে সব টিচার্সরা ছাড়ছে ক্লাস ওয়াইজ। তারপরে একটুখানি ছবি তোলা শ্যুট হয়ে গেলে। এসছে শোন আমার সব থেকে ফেভারিট টিচার ইনি। তারপরে বেঙ্গলি মিস, ইভিএস, সায়েন্সের মিস সবাই, আর ক্লাস টিচার ইনি ক্লাস টিচার, সবার সাথে সোনামার বেশ সুন্দর ছবি টবি তোলা হলো। আর ইনি এখনও ক্লাস নেন না, বাট ওকে খুব ভালোবাসে আর ওরও মিসকে খুব পছন্দ, তাই একটু ছবি তোলা হয়ে গেছে। ম্যাথসের মিস, এবং তার পাশাপাশি টিচারদের সঙ্গে ছবি টবি তুলে নিয়ে ইনি লাইব্রেরি টিচার। এত কিছু ঘোরা টোরা ওখানে হওয়ার পর একটু বন্ধুদের সাথেও ছবি ফটোশ্যুট করতে হবে, তো বন্ধুদের সাথেও একটু ফটোশ্যুট হয়ে গেল, একটু কায়দাবাজি হয়ে গেল। সেই সবগুলোর করে ঠরে নিয়ে ওকে বাড়িতে নিয়ে চলে এলাম। বাড়িতে নিয়ে এসে এদিক এদিক ছোটাছুটি করে যাচ্ছে ও, মানে কি বলবো। তারপরে একটুখানি ডিম সেদ্ধ করে দিলাম, ডিম সেদ্ধ খেলেও স্নান টান করে আমি বললাম চলো সাড়ে বারোটা বাজে লাঞ্চ করে নাও। আজকে হচ্ছে ভাত, কাঁকরোল ভাজা, এখানে হচ্ছে সব থেকে প্রিয় লোটে মাছের ঝুড়ো, যেটা আমার আর সোনামার দুজনেরই প্রিয়, লাল লাল ঝাল ঝাল, তার সাথে ধোকার তরকারি আর হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে সিম্পল লাঞ্চ আজকের। আর সোনামাকে ওটা কখন থেকে ডাকছি খাবি, আর যেহেতু মাছের ঝুড়োটা খেতেও ভালোবাসে তাই ওকে ঝুড়ো দিয়ে একটু ভাত মেখে খাইয়ে দিলাম। ও খুব ভালো খায়, আমিও খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি আমার লোটে মাছের ঝুড়ো দিয়ে ভাত খেতে। তো আগে কখনো খাইনি, বিয়ের পর শাশুড়ি মার কাছে খাওয়া শিখেছিলাম। তারপরে খেয়ে দিয়ে উঠে একটুখানি ঘুম থেকে উঠে ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, বললাম একটু আধ ঘন্টা পড়ে নে, কারণ সামনে পরীক্ষা আছে, পরীক্ষাটাও তো ইম্পর্ট্যান্ট, সব কিছু সব দিক সামলাতে হবে। তো ওকে বলে টোলে আমি গেলাম হচ্ছে ওর খাবারটা রেডি করতে। অঙ্ক ও একটু দুধ সুজি খাবে, সেটা রেডি করে নিয়ে তারপরে একটু পনির দেখো সকালে ম্যারিনেট করে রেখেছিলাম, পনিরের তরকারিটা করলাম। এখানে একটু চিজ দিয়ে বাটার দিয়ে হোয়াইট গ্রেভির পনির খেতে সোনামা ভালোবাসে। আটা মেখে রেখে গেলাম, রেডি হয়ে গেছি আবার বিকেলের পারফরমেন্সের জন্য। সোনামাও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। মুড বুঝে কথা বলতে হয় সবসময়, কারণ মেয়ের কখন কি মুড সুইং করবে সেটা বোঝা সমস্যা। আচ্ছা, ওর তাইকোন্ডো ক্লাসে আজকে টিচার্সদের সেলিব্রেশন ছিল অ্যাজ ইউজুয়াল, তো সেখানে চলে গেলাম। ওরা সব ডেকোরেশন টেকোরেশন করেছে, খুব সুন্দর নিজেরা করেছে বাচ্চাগুলো। এখানে গিয়ে আগে বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেওয়া হলো। আর দেখো কত ফুটকি ফুটকি ছোটো ছোটো বাচ্চাগুলো, ও ওর বন্ধুদেরকে পেয়ে গেছে। দেখো এখানে বেশ সুন্দর মজা টজা করছে। তারপরে শুরু হবে প্রোগ্রাম, স্যারের জন্য ওয়েট করছিলাম আমরা সবাই। তো তারপরে স্যার এসে গেল। এখানে দেখো সৃষ্টিও বসে আছে, এখানে হই হুল্লোড় হচ্ছে, তোমরা তো ওকে জানো। তারপরে দেখো পারফরমেন্স শুরু হয়ে গেছে। পারফরমেন্সের মধ্যে ফার্স্ট শুরু হয়েছে একটা ছোট্ট মেয়ের ডান্স দিয়ে, কি মিষ্টি। তারপরে সবাই একে একে পারফরমেন্স করলো, একটা গান হলো, তারপরে সোনামার ছিল।
সামনেই দুর্গা পুজো এসে গেছে, তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এসেছে শরৎ কবিতাটি পাঠ করছি। এসেছে শরৎ, এসেছে শরৎ প্রেমের পরশ রেখেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের ডাকায় শিশিরের একা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানো সময় হয়েছে শুরু, গগনে গগন শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল ভেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, গগনে গগনে বরষণ শেষে মেঘেরাও পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা, দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে, যেদিকে তাকাই সোনার আলো দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। নমস্কার।
সোনামার কবিতাটা কেমন হয়েছে বলো। তারপরে আরও সবার ডান্স ছিল, দেখো না পুচকে পুচকিগুলো সব ডান্স করছে, কবিতা বলছে, গান করছে, কি ভালো লাগছে।
N D A, rain, a drop of golden sun. Me, a name, I call myself, far, a long, long way to run. So I made it put it La, I not to follow so. T, I did with jam and bread that will bring us back to do, O, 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 do, re, mi, fa, sol, re, mi, fa, sol, la, mi, fa, sol, la, ti, fa, sol, la, ti, do, O, O.
সোনামার গানের পর একটা গিটার পারফরমেন্স ছিল, খুব খুব ভালো বাজিয়েছে ছেলেটি। তো তারপরে ছিল একজন একটা দিদির নাচের পারফরমেন্স। আমি গানগুলো মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ যদি কপিরাইট আসে সেই জন্য। তারপরে দেখো আর পুচকি ঈশান দারুণ ডান্স করেছে, দারুণ। তারপরে সোনামাও একটা ডান্স করেছে, লাল নীল সবুজের মেলা বসেছে সেই গানটাতে। আমি গানটা অফ করে দিলাম, কারণ হচ্ছে তোমার গানটা দিলে যদি কপিরাইট আসে, তোমরা তো জানোই। আমি এই নাচটা না ওকে তোলাইনি, কোনো দিনই ওকে নাচ টাচ আমি তোলাইনি, ওই টুকটাক যা দেখে দেখে শেখে। এই নাচটা কোথা থেকে শিখেছে তোমাদেরকে বলি। গত বছর ওদের স্কুলে অ্যানুয়াল ফেস্টে সিনিয়র দিদিরা কয়েকজন মিলে এই নাচটা করেছিল, লাল নীল সবুজের মেলা বসেছে, সেখান থেকে ও পুরো গানটা শিখেছিল এবং গানটা আমি ওকে তারপরে রিপিটেড শিখিয়েছিলাম, গানটাও পুরোটা জানে। এবং ওই নাচটা দেখে ওই যে স্টেপগুলো মনে রেখেছিল, সেখান থেকেও মোটামুটি দেখলাম এক বছর পরেও ওর এখনও অনেক স্টেপ মনে আছে। এবং ওকে উইদাউট এনি রিহার্সাল, আমি ওকে একবারও এটা বাড়িতে প্র্যাকটিস করাইনি। হঠাৎই যেতে স্যার বললো যে ও একটা ডান্স করবে না, ওকে একটা ডান্স করতে বলো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কোনটা নাচবে? বললো আমি লাল নীল সবুজের মেলা বসেছে এটা নাচবে। বললাম তুমি পারবে? মানে আমারই একটু মানে কনফিডেন্টটা এ করছিলো যে আমি ভাবছিলাম যে পারবে কি পারবে না। যাই হোক, একটা না সবার সামনে একটা পারফর্ম করা, তিন চারজন টিচার বসে আছে। তো দেখলাম ও বললো না আমি এটাই করবো এবং আমি এটা পারবো, তুমি এটা তুমি বলো আমি পারবো। আর আমার নিজেরই এত ওখানটা বসে ভালো লাগছিলো যে ভিডিওটা করতে করতে আমি ভাবছিলাম যে ও নিজে নিজে সব শিখে গেছে এবং সব মনে রেখে রেখে সুন্দর করে করেছে। আর তোমরা ওকে ব্লেস করো, ও যেন সব সময় সারা জীবন এরকমই থাকে। এবং খুব অনেক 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 ভালো লাগলো, কোথাও গিয়ে একটা হয়তো ছোটোখাটো ভালো লাগা কাজ করে এইসব ক্ষেত্রে। তো যাই হোক, তোমরা সবাই বলো ওর কেমন হয়েছে পারফরমেন্সটা। আমি গানটা মিউট করে দিলাম, গানটা থাকলে হয়তো আরও ভালো লাগতো তোমাদের শুনতে বা দেখতে। এই মানে একটুকুও আমি ওকে তোলাইনি, সব স্টেপ কিন্তু ও স্কুল থেকে অন্য দিদিদেরকে দেখে পারফরমেন্স দেখে শিখে এসেছে। যাই হোক, ঠিক আছে, আমি দেখলাম ভালো। বাড়িতে তো সবসময়তেই নেচে চলেছে এটা ওটা সেটা গানেতে। তো আমি ভাবি যে কী করবে না করবে, আমি ওকে গান নাচ কিছুই শেখাই না। ইনফ্যাক্ট গানটাও আমার কাছে শেখে, বাট কোনো প্রফেশনালি কিছু শেখে না, শুধু তাইকোন্ডো আর ড্রয়িংটাই যা শেখে, আর কিছু শেখে না। তো আমি তো হাসছি বসে বসে যে কী কী করে করছে কী জানি, কী করে সব শিখে গেছে, রেখে দিয়েছে মাথায়, ছোটো তো সেই জন্য সব মনে থাকে আর কি। তো যাই হোক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ হয়, খুব বড় হয়। আর সমস্ত টিচারদের আমার প্রণাম, আর সবাইকে আমি আমার সমস্ত টিচারদের জানাই অনেক অনেক প্রণাম, ভালোবাসা। আর সবাই সব টিচারদের জন্য আজকে শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছাও জানাই আমাদের তরফ থেকে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যারা যারা আমার ব্লগটা দেখছো, যাদের কাছ অবধি আমার মেয়ের পারফরমেন্স পৌঁছচ্ছে, প্লিজ একটা কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট কিন্তু আমাদের ইন্সপিরেশন। আমি আগেও বলেছি, আজও বলেছি, বলছি, তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে আমার কাজের অনুপ্রেরণা যোগায় এবং তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো ওর ডান্স পারফরমেন্সটা শেষ হয়ে যাবার পরে আরও সমস্ত পারফরমেন্স ছিল, মানে গানটা যেহেতু পুরো গানটার ডান্সটা আমি দিইনি, গানটা অনেকটাই ছিল। তারপরে ছিল হচ্ছে ও দিদিদের হচ্ছে গান, গানের একটা পারফরমেন্স, দুই দিদি গান করেছে। তারপরে ছিল বাচ্চাদের আর একটা কোরাস প্রোগ্রাম। তারপরে হলো প্রাইজ ডিস্ট্রিবিউশন। আর প্রাইজ ডিস্ট্রিবিউশনে ওরা গোল্ড মেডেল পেয়েছিল বলে স্যার আগে ওদের হাতে সার্টিফিকেটটা তুলে দিলেন গোল্ড মেডেলের। তারপরে আমরা স্যারকে গিফট তুলে দেওয়ার পালা, স্যার মিস উনি একজন টিচার, তো সবাইকে আমাদের সবার প্রিয় ট্রেনার সৃষ্টি, সবার প্রিয় ট্রেনার মধু সম্মান জানালো হচ্ছে আরেকজন ম্যামকে, মধু সবার প্রিয় ট্রেনার। এই দুই দিদিকে বাচ্চাগুলো খুব ভালোবাসে। ফাইনালি এখন কেক কাটিংয়ের পালা, তো কেক কাটিং হবে। দেখো এখানে সবাই মিলে হ্যাপি টিচার্স ডে উইশ করছে। আমি এই সমস্ত প্রোগ্রামগুলোতে মেয়েকে নিয়ে যাই এবং আমার নিজের ভীষণ নস্টালজিক লাগে, কারণ আমি এই দিনগুলো ভীষণ আনন্দ করতাম ছোটোবেলায়, অনেক কিছু অ্যারেঞ্জ করতাম, মানে পুরো হোস্টিংটা আমার থাকতো, কোচিংয়ে বলো স্কুলে বলো, তো ভীষণ রকম চিন্তা ভাবনা, চাঁদা তোলা এসবগুলো থাকতো, তো আর ভীষণ নস্টালজিক লাগে। মেয়েকেও ওই জন্য চেষ্টা করি ছোটোখাটো হলেও পারফর্মগুলো অ্যাটেন্ড করানো। তারপর বাড়ি চলে এলাম, এসে বাবাইও অনেকগুলো গিফট নিয়ে এসেছে। সকাল বিকালে টিচার্স ডের গিফট বাবাইও পেয়েছে, এনেই আগে মেয়ের হাতে তুলে দেয়, মেয়ে সেসব নিয়ে একটু খাটাখাটি করে। আচ্ছা, ওখান থেকে দিয়েছিল হচ্ছে রোল, এগ রোল, তো সেটা আমার একার নয়, মেয়েরও ছিল, আমিও দুজনে মিলে খেলাম। সেই সঙ্গে আমি পনিরটা করে গেছিলাম, তাই পনিরটা খেলাম। তো
তোমরা তো সারাদিনে আমার পারফরমেন্স দেখতেই পেলে, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে হ্যাপি টিচার্স ডে, টাটা।
সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও।